হাইকোর্টে সাময়িক স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, গত ছাব্বিশে মার্চ রাতে জগদ্দলের মজদুর ভবনের অদূরে বোমা গুলি চালানোর ঘটনায় নাম জড়ায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। জগদ্দল থানার পুলিশ প্রাক্তন সাংসদকে তদন্তের জন্য তিনটি নোটিশ পাঠিয়েছিল, কিন্তু তিনি হাজিরা দেননি। উল্টে থানার আধিকারিকরা তদন্তের জন্য পৌঁছে গিয়েছিলেন মজদুর ভবনে। পুলিশ সূত্রে খবর, তদন্তে অসহযোগিতা করার জন্য বিজেপি নেতা অর্জুন সিংয়ের গ্রেপ্তারি চেয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে পুলিশ। সেই শুনানিতে মঙ্গলবার ব্যারাকপুর আদালত অর্জুন সিংয়ের গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। সেই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে সাময়িক স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। মৌখিকভাবে বিচারপতি জানালেন, বৃহস্পতিবার শুনানির আগে অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। হাইকোর্টের শুনানিতে অর্জুন সিংয়ের সাময়িক স্বস্তি নিয়ে এবার মুখ খুললেন বিধায়ক সোমনাথ শ্যাম। এ বিষয়ে বুধবার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
অবশ্যই নয়। আদালতে আমরা যে কেউ যাই, সাধারণ থেকে সাধারণ মানুষও যদি যায়, তারা যে কোনো জায়গায় তারা স্বস্তি পেতে পারে। যদি সিঙ্গেল বেঞ্চ কোনো অর্ডার দেয়, ডবল বেঞ্চে সেই অর্ডারকে খারিজ করা হয় বা কোনো স্টে দেওয়া হয়, এটাও ডিভিশন বেঞ্চ। তো এগুলো তো হতেই থাকে, এগুলো তো আইনি লড়াই, আর এগুলো প্রশাসনিক রূপে নিশ্চয়ই দেখবে। তাহলে আপনি কি বলতে চান লোয়ার কোর্ট যে জাজমেন্টটা দিয়েছে সেটা কি ভুল? তাহলে লোয়ার কোর্ট যখন সেশন কোর্ট কোনো জাজমেন্ট দেন তাহলে কি সেটা ভুল? হ্যাঁ, তার উপরে নিশ্চয়ই লোকে হাইকোর্ট যায় রেহাই পেতে, তার উপরে নিশ্চয়ই তারা ডিভিশন বেঞ্চ ডবল বেঞ্চে যায়, তারা নিশ্চয়ই তার উপরে আরও যায় উপরের জায়গায় যায়। ঠিক আছে, চিফ জাস্টিস বলেছেন, দেখা যাক কি বলেছেন। উনি এখনও মৌখিক অর্ডার দিয়েছেন, মৌখিক এখনও লিখিত কোনো অর্ডার বেরোয়নি। এখন পর্যন্ত যে অর্ডারটার কথা আপনারা আমার কাছে এসেছেন সেই অর্ডারটা এখন পর্যন্ত মৌখিক, কোনো লিখিত অর্ডার বেরোয়নি। ঠিক আছে, মৌখিক অর্ডার এই মুহূর্ত পর্যন্ত বেরিয়েছে, বাকিটা বেরোতে দিন, দেখে নেব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।